সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদেরকে যেই কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো পাবনার ভালো কোয়ালিটি বলতে কম রেটের একটু উন্নত মানের মাল। বিশেষ করে যেই কোয়ালিটিটা আপনারা দেখেছেন আপনারা এই কোয়ালিটিগুলো কিন্তু আমার কাছ থেকে আগেও নিয়েছেন। যদি কেউ নতুনভাবে এগুলো চান আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এই কোয়ালিটিটা আমরা বিক্রি করেছিলাম মাত্র 1200 টাকা থান। যদি কারো ভালো লাগে পুনরায় আবার আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। বাংলাদেশের পাবনা জেলায় অনেকগুলো তাঁতি সম্প্রদায় আছে। অনেক তাঁতি সম্প্রদায় এখন বিলুপ্তর পথে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই তাঁতি সম্প্রদায় আর কত টিকবে? নিজের খেয়ে নিজের শ্রম দিয়ে তারা তাদের পজিশনকে ধরে রাখতে পারছে না। এই টিকা লুঙ্গিটি আমি বিক্রি করেছিলাম 1450 টাকা। কারো যদি ভালো লেগে থাকে আপনারা আমাদের কাছে অর্ডার দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। তবে অর্ডার দিবেন, যদি অর্ডার একটু পরিমাণে বেশি হয় ইনশাল্লাহ ভালো হয়, কারণ আমি আমার প্রয়োজন মতো না, আপনাদের প্রয়োজন মতো চাহিদা মতো আমি আপনাদেরকে এই কোয়ালিটিগুলো দিতে চাচ্ছি। নতুন আপডেট একটু পরিবর্তন হয়ে আসছে, এগুলো 1450 টাকা আপনারা পাবেন। যদি ভালো লাগে আমার থেকে সংগ্রহ অবশ্যই করবেন। আর হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার নিয়মিত যে সকল মালগুলো আপনাদেরকে দেয় ইনশাআল্লাহ এর মধ্যে নতুন নতুন আপডেট অনেক কিছু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে ঘুরে ফিরে আমরা কালেকশন করি বিভিন্ন তাঁতের থেকে মালগুলো। আর তাঁতের থেকে মালগুলো যারা আপনারা নিয়ে থাকেন নিঃসন্দেহে এগুলো কালার রং অনেকটা ভালো এবং দাম অনুসারে যথেষ্ট ভালো। আর তাঁতিরা এতটা বেশি অবহেলিত, যেহেতু তাঁতিদের সাথে কথা বললে মায়াও লাগে আবার কষ্ট হয়। কিন্তু আমি তো দেশের এমন কোনো একজন ব্যক্তি হতাম তাদের জন্য কিছু করার চেষ্টা। তবে আমার চেষ্টা অব্যাহত আছে, আমি চেষ্টা করে যাচ্ছি যাতে করে বর্তমান আপনার উপদেষ্টা মণ্ডলী যারা আছে তাদের প্রতি একটু সুদৃষ্টি দেখবেন এবং সুতা এবং রঙের দামের প্রতি তারা সজাগ হবেন, যাতে করে সাধারণ তাঁতিরা এই রেট একটু কম পায় এবং তারা মূল্যায়ন যাতে তাদের শ্রমের পাওয়া যায়। যারা শ্রম দেয় শ্রমের মূল্যায়ন তারা পাচ্ছে না, তাদের প্রতিষ্ঠানটা তারা যেন ধরে রাখতে পারে। বাংলাদেশের একটি অংশ লোক কিন্তু এই লুঙ্গি ব্যবহার করে। অনেক ইয়াং জেনারেশন আছে 3/4 প্যান্ট পরে, সেটা সুন্নতের খেলাফ হয়। বিশেষ করে আপনারা যারা মুসলমান আছেন, বিশেষ করে আমি তাদেরকে অনুরোধ করে বলবো, আপনার ছেলেদের এবং ভাই এবং আপনার সন্তানদেরকে অবশ্যই 3/4 প্যান্ট থেকে বঞ্চিত করে, বিশেষ করে ট্রাউজার পরেও রাত্রে শুয়ে থাকেন। আমার মনে হয় যদি লুঙ্গি পরে আপনারা শোন, আমার মনে হয় আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো।
এই টিকা লুঙ্গিগুলো আপনারা সিঙ্গেল যেটা, সেটা আপনারা আমার কাছে এখনও পেয়ে যাবেন মাত্র 1200 টাকা থান। আর যেটা ডাবল সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1450 টাকা। নিঃসন্দেহে আপনারা আমাদের এইখান থেকে কালেকশন করবেন। আমি দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গার থেকে আপনাদের জন্য মাল সংগ্রহ করি এবং আমার নিয়মিত এই ভিডিওগুলো আপনারা দেখেন, সকলকে ধন্যবাদ। এই যে কোয়ালিটিটা দেখতেছেন এটা কিন্তু খুব চমৎকার। যারা এই কোয়ালিটি মালগুলো সংগ্রহ করতে চান 1450 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশটে দিবেন। যদি কারো আপনার 60 পিস 50 পিস লাগে মিনিমাম আমাকে জানাবেন, আমি এই মালগুলো সংগ্রহ করে প্রসেস করে আপনাদেরকে দিব। প্রসেস এবং সংগ্রহ করতে আমার মাত্র সর্বোচ্চ দিন লাগবে 8 থেকে 10 দিন। এই যে এটা হচ্ছে ডাবল, এই মালটা আপনারা যদি নিতে চান আমাদের কাছে 1450 টাকা। আর একটা সিঙ্গেল মাল আছে সেটা 1200 টাকা। এই লোকাল কোয়ালিটিটা আমরা দিচ্ছি 1200 টাকা। এটা পাবনার ঐতিহ্যবাহী মাল। যদি এই লুঙ্গিগুলো আপনাদের পছন্দ হয় নিঃসন্দেহে আপনারা নেবেন। আর বিশেষ করে অনেকে ট্রাউজার পরেন, ট্রাউজার পরার একটা সৌন্দর্য অন্যরকম, কিন্তু আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য রাত্রে ঘুমানোর জন্য এরকম ধরনের লুঙ্গি যদি পরেন, পরলে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো এবং খুব ভালো লাগবে। আর ট্রাউজার, এই লুঙ্গি, এই ট্রাউজারগুলো কিন্তু আসলে শরীর এবং স্বাস্থ্যের জন্য সবসময় পরে থাকাটা ভালো না। লুঙ্গি একটা আরামদায়ক পোশাক। এই পোশাকটা, এই লুঙ্গিটা যদি আপনি আপনার পরাধীন করেন, পরেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বাস্থ্য শরীরটা অনেকটা ভালো থাকবে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনারা নিঃসন্দেহে এই ডিজাইনগুলো অবশ্যই কালেকশন করবেন। আমাদের কাছে বিভিন্ন রঙের ডিজাইন কালেকশন টিকা লুঙ্গি আছে, কম দামি বেশি দামি সব দামি পেয়ে যাবেন। যারা আমাদের থেকে সংগ্রহ করেন নিয়মিত যারা এবং নতুন নতুন যারা আসেন তারা শুধু আমাদের কাছে কথাই বলেন, আর যারা একটু একটু অল্প অল্প নিয়ে আমাদের সাথে পরিচিত হন ইনশাল্লাহ ঘরে এসে আমাদের থেকে মাল নিতে পারবেন। আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিচ্ছি। আর এই কোয়ালিটিগুলো আপনার মিনিমাম 50 পিসের অর্ডার দিবেন বা 40 পিসের অর্ডার দিবেন, আমি আপনাদেরকে 10 দিনের মধ্যে দিয়ে দিব। এটা 1450 টাকা পড়বে। যদি ভালো লাগে আপনারা আমাকে অর্ডার দেন। অর্ডার দেওয়ার নিয়মটা হচ্ছে কন্ডিশনে মাল নেবেন, মিনিমাম 1020 টাকা পাঠাবেন, আর 10,000 বা 20,000 টাকা বিল আসুক সেটা আপনারা মাল যখন রিসিভ করবেন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। তো আমি আপনাদের জন্য এই চেষ্টা করলাম একটা নতুন আপডেট কোয়ালিটি আনার জন্য। আর এই ডিজাইনটা হচ্ছে পুরানো। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।